হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে। আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে।
ইফতার করার পরপরই আপনার ছাত্রলীগ, যুবলীগ এরা দুই পক্ষ মিলে মাঠে নেমে যায়। একে একে আওয়ামী লীগ কামব্যাক করতেছে। Awami League is comeback.
Awami League নতুন করে আবার সংগঠিত হচ্ছে এবং তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, কর্মপদ্ধতি ঠিক করছেন, পরিকল্পনা করছেন কিভাবে আওয়ামী লীগকে আবার দাঁড় করানো যায়, নতুন কর্মসূচি দিচ্ছেন, লিফলেট বিতরণ করছেন। এবং
দর্শক যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, ইফতারের পর পরই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ মিলে আবারও রাস্তায় নেমেছে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বহাল করার জন্য। রীতিমতো বাংলাদেশ কেঁপে উঠেছে। এবার ডঃ ইউনুস হয়তোবা চীন থেকে ফিরবেন এমন আভাস পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা যা মনে করছেন যে রাজনৈতিক মাঠ খুবই শান্ত আছে, পুলিশ দিয়ে শান্ত করা হয়েছে, মাঠে কোনো আওয়ামী লীগ নেই, আপনারা ভুল ভেবেছেন। আজকে যা ঘটেছে তা রীতিমতো সবার চোখকে কপালে উঠিয়ে দেওয়ার মতো কাণ্ড ঘটিয়েছে। দর্শক, কথা আর নয়, চলুন আমরা বিস্তারিতভাবে সেই মিছিলটি দেখে আসি এবং সেই ঘটনাগুলো শুনে আসি কি হতে চলেছে রাতের মধ্যে। তো দর্শক, কথা আর নয়, চলুন বিস্তারিতভাবে আমরা একে একে সম্পূর্ণ তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে। এটি বলতে পারেন যে আসলে খুশির সংবাদ কি, আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ক্ষমতা পাওয়ার সম্ভাবনা কতটুকু? আমি আমি বলবো যে অবশ্যই নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে উনি আবারও ক্ষমতা ফিরে পাবে। কারণ কি যে উনি যে পদত্যাগ করেছেন এখনও পর্যন্ত এটার কোনো আপনার সঠিক কোনো দিক নির্দেশনা অথবা উনি রাষ্ট্রের জনগণের কাছে এখনও পর্যন্ত সেটি প্রকাশ করে নাই এবং কি উনি বলেও নাই যে আমি পদত্যাগ করেছি, যে আমাকে ষড়যন্ত্র করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে উনি ওনার অনেকটাই কাছের লোক ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমরা নতুন করে ইতিমধ্যে হয়তো আপনারা কেউ ওনার নতুন কোনো বক্তব্য এখন পর্যন্ত শোনেন নাই। বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে কিন্তু অনেক বড় একটি ইয়ে চলতেছে, যদিও আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু অপেক্ষা করতে হবে, কিন্তু এটি সত্য যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন। কিন্তু আসলে সেটা কার মাধ্যমে ফিরে পেতে পারেন? আপনারা জানেন যেহেতু সেনাবাহিনীর মাধ্যমেই মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হন এবং কি ওনাকে ষড়যন্ত্র করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এখন আমি মনে করি যে যে সেনাবাহিনীর প্রধান রয়েছে উনি হয়তো আপনার ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতা বুঝিয়ে দিতে পারেন। কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড়া এই দেশের পরিস্থিতি কন্ট্রোল করার মতন সক্ষমতা আমার মনে হয় বিরোধী দল যারা আছেন তাদেরও কিন্তু নাই। কারণ দেশের এই কাল ক্লান্তি লগ্নে এবং দেশের এই পরিস্থিতিতে একমাত্র শেখ হাসিনাই পারে এই দুর্যোগপূর্ণ বাংলাদেশকে একটি সঠিক পথে নিয়ে আসার জন্য, যেহেতু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার দক্ষতা অনেকটাই বেশি। আর যারা কিনা আপনার অতিথি পাখি, তারা কিন্তু একটু সময়ের জন্য আসে এবং তাদের যখন ফায়দা লুটা শেষ হয়ে যায় তখন কিন্তু তারা আবার ঠিকই তাদের গন্তব্যে ফিরে যায়। ঠিক সেম আমি মনে করি যারা সমন্বয়কারী ছিল তারা একটি অতিথি পাখির মতন তারা ব্যবহৃত হয়েছে এবং কি তাদেরকে ব্যবহার করে একটি মহল ফায়দা নিতে চেয়েছিল, যদিও এখন পর্যন্ত সেই ফায়দাগুলো আমার মনে হয় না যে হাসিল করতে পেরেছে বাংলাদেশ থেকে। এই জন্য বলবো প্রত্যেকটি সচেতন নাগরিক যারা কিনা রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নজর রাখবেন, খেয়াল রাখবেন এবং কি এই দেশটা হচ্ছে আমার আপনার সবার, কারণ এই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী অনেক স্বপ্ন রয়েছে এই দেশকে কিভাবে আরও উন্নত করা যায়।
করব। এরা কতজনকে সময় দিবে? যদি কারো কোনো কাজ থাকে কোনো একজন ব্যক্তির কাছে, কোনো একটা অফিসে, তিনি সেখানে যাবেন, কথা বলবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সকলকে ডেকে একটা অথরিটির মতো সকলকে জ্ঞান দেওয়া, সকলকে কাছে সকলকে নির্দেশনা দেওয়া, এটা কি ওনার এখতিয়ারের মধ্যে পড়ে? তুমি এটা কেন করলেন অথবা কেন করতে পারলেন, অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন? কারণ সবাই জানে এরা পাওয়ারফুল। এই পাওয়ারের উৎসটা কোথায়? দেখুন, এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে। ঘটনা কি ঘটেছে? উনি যখন যে ওই বৈঠক, বৃহস্পতিবার ঘটনাটা, যখন উপজেলা পরিষদ যে যখন মিটিংটা করছিলেন সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে, ঠিক একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান, তিনি গিয়েছিলেন। তিনি গিয়েছিলেন ওখানে বিএনপির যে একজন যিনি আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ব্যারিস্টার নওশাদ জামিল, তার ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের। এবং উনি কার্ড নিয়ে যে দেখেন সব কর্মকর্তা রুমই ফাঁকা, কেউ নেই। এখন যখন কেউ নেই তখন কি হলো খবর নিলেন, সবাই যে ইউরো রুমে বসে, ইউরো সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন। কার সঙ্গে মিটিং করছেন? সার্জিস আলমের সঙ্গে। এই সার্জিস আলম কিন্তু ওই এলাকারই সন্তান। তো উনি ওই এলাকার লোক। যখন ওরা বেরিয়েছে তখন উনি ওই সরকারি কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নিজ নিজ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন? তখন সার্জিস আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে পারেন। উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নিয়ে, এলাকার কাজ কীভাবে ভালোভাবে করা যায় এগুলো জানার জন্য উনি গিয়েছিলেন। এটা একটু ভিডিও, প্রায় দুই মিনিট চল্লিশ সেকেন্ড একটা ভিডিও, কালকে আমরা সবাই দেখেছি, বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছে, আমিও দেখেছি। সেখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমাকে, যে এক পর্যায়ে যুক্তিতে কুলাতে না পেরে সার্জিস আলমকে দেখলাম উনি মতিউর রহমানকে বলেন যে টোন লো করে কথা বলেন, মানে কথা আসতে বলেন তো জোরে বলেন না, টোন গলার স্বর নামিয়ে কথা বলেন, যাকে বলেন গলার স্বর নামিয়ে কথা বলেন, সে কিন্তু তার বাবার বয়সী, বাবার বয়সী একজন লোককে উনি বললেন যে টোন লো করে কথা বলেন। ওই লোকটা বলছিল, দেখো তোমরা ছেলেরা তোমরা যখন কি একটা মেলা করলে কয়েকদিন আগে, সেই মেলাতে আমরা তোমাদের সহযোগিতা করেছি, কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল করোনি, তোমরা ছিলে ছাত্র, সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করেছি, আমরা করেছি। কিন্তু এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছো, এখন কেন তোমরা এটা করতে পারো? এবং আমি মনে করি বিএনপি যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতাও কিন্তু না, এলাকার একজন লোক, তিনি যে কথাগুলি বলেছেন উনি কিন্তু টু the পয়েন্টে কথা বলেছেন। এবং সার্জিস যেটা করেছেন, সার্জিসের কথা মধ্যে গর্তমি ছিল, অধ্যত্ত ছিল, ক্ষমতার ব্যবহার ছিল। সার্জিস এটা পারে পারে না। সার্জিস বলার চেষ্টা করেছে যে আপনারা কোনো কাজকর্ম করতে পারেন না, আমি যখন কিছু কাজ করি সেটাও আপনারা দেখতে পারেন না, আমি এলাকার উন্নয়নের জন্য করছি, তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনি করেন, তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দেবেন ভাই? কে পাওয়ার দিল? হ্যাঁ, আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে, সরকারি এই প্রোটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারি প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে, সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতায় আমি এটা করছি। যদি সেটা হয় তাহলে দায়টা যে সরকারের উপরে পড়ে। ভাবুন একটা জিনিস, আমরা এই জন্যই সবসময় বলে এসেছি, যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন। এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন, সরকার কি তখন নিরপেক্ষ থাকতে পারবেন? ভাবুন, এই সরকারের দুজন এখনো ছাত্র প্রতিনিধি আছে, তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা কিন্তু এই সার্জিস আলমদেরই সহকর্মী ছিলেন, সহযোগী ছিলেন, তারা একসঙ্গে আন্দোলন করেছেন, একসঙ্গে কাজকর্ম করেছেন। তার মানে সার্জিস আলমরা যাতে বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা যাতে অবারিত থাকে, সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে, সেই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে। এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা, উপেক্ষা করা কোনো সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না। এটা ঘটতে থাকবে আগামীতেও। যদি এটা ঘটতে থাকে তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনে নিরপেক্ষ হবে? কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না? কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানে সাড়া না দিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে, এবং চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজ, সহজে বলে দেবে এই লোক স্বৈরাচারী দোসর, বলে দিলে হলো, ট্যাগ লাগিয়ে দিলে হলো। তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, সেই নির্বাচনের সমস্তগুলো পথ কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে। সার্জিস আলম যে কথাটা বলেছে যে এটা উনি আপনার প্রথম আলো পত্রিকাতে একটা মানে যে রিপোর্ট যখন বের হয় তখন সেখানে প্রথম আলো সে বলেছে ওই জিনিসটা যে অনেক এরকম আছে যে আসলে তারা নিজেরা কিছু করতে পারবেন না, অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি, ওই লোকটা ওই একই ধরনের, এগুলো থাকবেই, এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না। ওনার কাজটা কি? ওনার এই মুহূর্তে কাজটা কি? উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন, কারণ আগামীতে ওনার ভোট দরকার। তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকে সরকারের যে ক্ষমতা, যে ক্ষমতা ওনার থাকার কথা না, সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন। এই কেউ কাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছে ভোট দেওয়ার চেষ্টা করছেন। ঠিক হচ্ছে? আমি এই প্রশ্নগুলো করতেছি। আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন, কর্মকর্তা আছেন, তারা এগুলো দেখবেন, এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বোঝার চেষ্টা করবেন সার্জিস আলম কিন্তু এখন অন্য দশটা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা, তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। সবাইকে, আপনি কাউকে গুরুত্ব না দিতে বলছি না, সবাইকে গুরুত্ব দেন। যে যে কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায় আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন, এর চেয়ে বেশি কিছু নয়। যদি এটা আপনারা করেন তাহলে আপনারা যে সরকারি কর্মকর্তা হিসেবে যে দায়িত্বপ্রাপ্ত সেই দায়িত্বের মানে আপনার অপব্যবহার করছেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
আওয়ামী লীগের এক ইফতার পার্টি ছিল এবং সেখানে অনেক নেতা কর্মী যোগদান করেছেন, বাংলাদেশের অনেক মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী তারাও এসেছেন, বক্তৃতা করছেন। এবং সেখানে দেখা গেছে সাবেক মন্ত্রী আব্দুর রহমান, খালেদ মাহমুদ চৌধুরী, শফিকুর রহমান চৌধুরী, সিলেটের মেয়র ছিলেন আনোয়ারুজ্জামান, এমপি হাবিবুর রহমান হাবিব, এরকম অনেকে উপস্থিত ছিলেন সেখানে ওই ইফতার পার্টিতে। তবে সেখানে লন্ডন অবস্থানরত ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি পাপনকে দেখা যায়নি, কবির বিন আনোয়ারকেও দেখা যায়নি, যদিও তারা লন্ডনে অবস্থান করছেন। এখন এই যে প্রোগ্রাম হলো, সেখানে তারা যে বক্তৃতা দিয়েছেন, তারা এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ করার যে প্রস্তাব, এটার বিরোধিতা করেন এবং শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে কথা বলেন তারা। এখন যেটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ নতুন করে আবার সংগঠিত হচ্ছে এবং লন্ডন হচ্ছে তাদের একটা অন্যতম ভেন্যু এবং তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, কর্মপদ্ধতি ঠিক করছেন, পরিকল্পনা করছেন কিভাবে আওয়ামী লীগকে আবার দাঁড় করানো যায়, নতুন কর্মসূচি দিচ্ছেন, লিফলেট বিতরণ করছেন এবং ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন। এখন এই যুক্তরাজ্য তথা ইউরোপের বিভিন্ন পার্লামেন্ট সদস্যদেরকে, রাজনীতিবিদদের কাছে বার্তা পৌঁছানো, ক্যাম্পেইন করা তারা শুরু করেছেন।
এখন আমরা জানি যে ব্রিটেনের এমন কোনো গ্রাম নেই যেখানে বাঙালি বসবাস করেন না। এখন আপনারা জানেন যে লন্ডনে একটা বড় ব্যবসা বাঙালিদের, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা। এখানে প্রায় দশ হাজার রেস্টুরেন্ট এবং টেকওয়ে আছে এই লন্ডনে, মানে যুক্তরাজ্যে, যেগুলো মালিক হচ্ছেন বাঙালিরা, কাজ করেন বাঙালিরা। এবং ওইসব রেস্তোরাঁয় স্থানীয় রাজনীতিবিদ, আইন প্রণেতা অনেকেই আসেন, যার ফলে অনেকের সাথে ওইসব রাজনীতিবিদ, আইন আইন প্রণেতাদের সাথে অনেক বাঙালির একটা সামাজিক যোগাযোগ আছে এবং কারো কারোর সাথে পারিবারিক সম্পর্কের মতো আছে। এখন আওয়ামী লীগ চাচ্ছে এদেরকে ব্যবহার করে নতুন যোগসূত্র তৈরি করতে, নতুনভাবে সংগঠিত হতে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জানান দিতে যে শেখ হাসিনা হচ্ছেন বৈধ সরকার। এবং ইতিমধ্যেই তারা ইউরোপ, আমেরিকার বিভিন্ন জায়গায় জোরে সুরে প্রকাশ করছে যে শেখ হাসিনা বৈধ সরকার। কিন্তু কিছু অসুবিধা তৈরি করেছে, বিশেষ করে জাতিসংঘ রিপোর্টের উপর মানবাধিকার তারা যে রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে শেখ হাসিনাকে নেগেটিভলি প্রচার করা হয়েছে এবং এতে শেখ হাসিনার মূর্তি অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। তবে আওয়ামী লীগ বসে নেই, যুক্তরাজ্য, ইউরোপ, আমেরিকা সব জায়গায় আওয়ামী লীগরা তাদের যে ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং মহান স্বাধীনতা যুদ্ধে আমরা সবাই জানি এই লন্ডনকে বলা হতো বারো নম্বর সেক্টর, এবং এই লন্ডন এই মহান স্বাধীনতা যুদ্ধে টেন ডাউনিং স্ট্রিটের সামনে গিয়ে সভা সমাবেশ করে তারা সমস্ত বিশ্বকে জানান দিয়েছিল যে আমরা স্বাধীনতা চাই। এখন আওয়ামী লীগ একই কায়দায় তারা আওয়ামী লীগের এই দুর্দিনে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনি কি বলবেন এবং কি বলতে চান, আপনার নিজস্ব মতামতটা কি অবশ্যই একটু জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।